নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Ja icche tai চ্যানেলে। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সুজির পরোটা। আর দেখো পরোটাগুলো এরকম করে সুন্দর করে বেশ ফুলে উঠবে। আর মানে একটু অল্প তেল দিয়ে ভেজে নিলে তারপর যে কোনো সবজির সঙ্গে খেয়ে দেখবে যে কি অপূর্ব লাগে। তাহলে চলো আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিলাম। কড়াই আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো সুজিটাকে আমি বারবার একটু নাড়িয়ে ভেজে নিচ্ছি। সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ওই বাটিরই মাপে এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে সুজিটাকে একটা ডো বানিয়ে নেব। দেখো সুজিটাকে একটা আমি ডো বানিয়ে নিয়েছি। বেশ ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে একটা থালায় ঢেলে দেব। দেখো আমি একটা প্লেটে ঢেলে দিলাম, দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা হতে দেব না, কারণ গরম অবস্থাতেই এটাকে ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি এর মধ্যে দেব, এই বাটির এক বাটি ময়দা নিয়েছি, আমার যেমন লাগবে আমি সেই পরিমাণ ময়দা দিয়ে এটাকে মাখবো। দেখো অল্প প্রথমে ময়দা দিয়েছি, দিয়ে আমি ভালো করে চটকে মেখে নিচ্ছি। দেখো এতে এই ডোর মধ্যে আরেকটু ময়দা লাগবে, আমি আরেকটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ ভালো চটকিয়ে সুন্দর করে ঠেসে ঠেসে বেশ একটা ডো তৈরি করে নিলাম। দেখো আমি যে বাটিটায় ময়দা নিয়েছিলাম তার এক ভাগ ময়দা আজ মানে চার ভাগের তিন ভাগ ময়দা আমার লেগেছে, আর এক ভাগ ময়দা আমি রেখে দিয়েছি। এবার আমি এই ডোটাতে একটু ঘি দিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায় লেচি করার সময়। এবার আমি ভালো করে বেশ ডোটাকে মেখে নিলাম। দেখো ডোটা আমার বেশ মেখে নেওয়া হয়ে গেছে। আমি ডোটাকে একটা বাটিতে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখো দশ মিনিট পর আমি হাত ধুয়ে নিয়েছি। এবার আমি দেখো ডোটা বেশ সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি এটা এটার থেকে কটা লেচি করে নেব। দেখো আমি পরপর এর থেকে বড় বড় করে লেচিগুলো করতে হবে পরোটার জন্যে, রুটির মতন লেচি করলে হবে না। এবার আমি এই লেচিগুলোকে একটু বেলার জন্যে গোল পাকিয়ে নেব। দেখো গোলগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বেলান চাকি নেব। একটা বেলান চাকি নিয়েছি। এবার আমি একটু এই চাকির উপরে একটু ময়দা নিয়ে নেব আর একটা লেচি নেব। নিয়ে যেহেতু সুজি বেশ নরম, তার জন্যে আমি আস্তে করে বেশ বেলানটা দিয়ে প্রেস করব।
একটু চারিদিকে একটু সামান্য করে ফেটে যায়, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, এটা খেতে অপূর্ব হয়। দেখো আমি আর একটা বেলে তোমাদের দেখাচ্ছি, আমি আবারও একটা বেলে তোমাদের দেখাবো। দেখো এইভাবে নিয়ে আস্তে করে বেশ বেলে নিতে হবে। দেখো এইভাবে বেলে নিতে হবে। আমি এইভাবে সব কটা পরোটা বেলে নেব। দেখো আমার সব কটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজবো। এবার আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। প্রথমে তাওয়াটাকে ভালো করে গরম করে নেব। তারপরে মিডিয়াম টু লোতে রেখে একটা পরোটা তাওয়ার উপর দিয়ে দিলাম। এবার এটাকে আমি এপিট ওপিট করে একটু ভেজে নেব। দেখো এইভাবে ভেজে নিতে হবে। আবারও এটাকে আমি উল্টে দেব। এবার আস্তে আস্তে চেপে চেপে ধরলে পরোটাটা বেশ সুন্দর ফুলে উঠবে। দেখো আস্তে আস্তে ফুলে উঠছে। এবার এর উপরে আমি একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে এটাকে একটু ভেজে নেব। দেখো সুন্দর ফুলে উঠেছে। এভাবে তোমরা তৈরি করবে আর এটা খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা। দেখো বেশ সুন্দর ফুলে উঠেছে। এভাবে এপিট ওপিট করে নিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রাখছি। এবার আমি আর একটা পরোটা দিয়ে দেব তাওয়ার উপরে, দিয়ে এটাকেও আমি এপিট ওপিট করে ভেজে নেব। দেখো এইভাবে আমি উল্টে পাল্টে দেব পরোটাটাকে। এবারও আমি পাশ দিয়ে একটু তেল দিয়ে দিলাম। দেখো ফুলে উঠছে। এবার এটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকেও তুলে নেব। এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিয়ে তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো একটা প্লেট নিয়েছি আমি, তাতে আমি দেখো পরোটাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো পরোটা দিয়ে দিলাম। আর পরোটার সঙ্গে তুমি যে কোনো সবজি দিতে পারো, চিকেন দিতে পারো, মাটন দিতে পারো। আমি ঘুগনি করেছি, আমি এই পরোটার সঙ্গে ঘুগনি সার্ভ করছি। দেখো এই পরোটা যে কোনো জিনিস দিয়েই খুব সুন্দর খেতে লাগে। আর দেখো আমি পরোটা তোমাদের সামনে ছিঁড়ে দেখাবো যে কতটা সফট হয়েছে। দেখো কি সফট হয়েছে। আর এই পরোটা যে কোনো জিনিস দিয়ে খেয়ে দেখবে, এমনকি মিষ্টি দিয়েও খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর যদি তোমাদের এই পরোটা রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।